আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজে কিভাবে রিমুভ করতে পারেন এবং কি রেজুলেশন ঠিক রেখেই ব্যাকগ্রাউন্ড আপনি কিভাবে পরিবর্তন করতে পারবেন সেটি দেখাবো। এখানে আপনি তিনটি ছবি আমি এখানে নিয়েছি, দেখুন তিনটি ছবি আমি এখানে নিয়েছি। তিনটি ছবি যদি আপনি পেন টুল দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যান সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সময় আপনার লেগে যাবে এবং কি অনলাইনের মাধ্যমে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, সেক্ষেত্রে রেজলিউশন কিন্তু আমাদের অনেকটাই কমে যায়। বিভিন্ন সাইটে আমি দেখেছি সেক্ষেত্রে রেজলিউশনটা কিন্তু অনেকটাই কমে যাবে। ছবির রেজলিউশনটা যখন কমে যাবে তখন কিন্তু আপনার কাজ করতে কিন্তু অসুবিধা হয়ে যাবে, দেখতেও কিন্তু ছবিটা ভালো লাগবে না আপনার। এখন রেজলিউশন ঠিক রেখেই কীভাবে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবে সে একটি সাইট আমি এখানে দেখিয়ে দেবো আপনাদের। ওটি একটি ফটোশপের মতো। আমি প্রথমে একটা ছবি আপনাকে ব্যাকগ্রাউন্ড ইরেজ করে দেখাচ্ছি। আপলোড ইমেজ, এটা background remover BG, upload image. এখানে একটা ছবি আমি চুজ করে নেব, চুজ করে নিলাম। এখানে ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করে দিবে আমাকে। আমি ছবি দুটোকে আমি ব্যাকগ্রাউন্ড ইরেজ করার পর আমি জুম করে দেখাবো রেজলিউশনটা কতটুকু ভালো থাকে। এখানে আমি এটা জুম করে দেখাচ্ছি, দেখুন ছবিটা কিন্তু একদম ফেটে গিয়েছে। আর এই ছবিটা দেখুন, একটু জুম করলে কিন্তু ছবিটা কিন্তু ফাটবে না। এই ছবিটার রেজলিউশনটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এই ছবিটার কিন্তু রেজলিউশনটা কিন্তু কমেনি। এটা দেখুন, এটা 10 ইঞ্চি রয়েছে, এটা কিন্তু 7 ইঞ্চিতে চলে এসেছে। রেজলিউশন কিন্তু এটা কমে গিয়েছে। এখন প্রায় ক্ষেত্রে আমাদের এই সমস্যাটা হয়ে থাকে, বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আমাদের রিমুভ করতে হয়, সেক্ষেত্রে আমাদের কষ্টসাধ্য হয়ে পড়ে, বিশেষ করে ফটোশপে। সেক্ষেত্রে আমি আরেকটি সাইট দেখাবো। এখানে দেখুন একই ছবি আমি কিভাবে করছি। ফটোপিয়া অনলাইন photoshop, এটাকে আমি ওপেন করে নিলাম। ওপেন করে এখানে ওপেন ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করে দিয়ে আমি ওই ছবিটাই আমি এখানে সেট করে দেব। এই ছবিটা আমি চুজ করে দিচ্ছি, ছবিটা এখানে চলে এসেছে। এখানে হুবহু আপনি যে ফটোশপের যে কাজগুলো আপনি এখানে করতে পারতেন সেই কাজগুলাই কিন্তু আপনি এখানে করতে পারবেন। এই যে ফটোশপটা, এটা কিন্তু জাস্ট একটি ফটোশপের মতো আপনার সব ধরনের কাজ আপনি এখানে করে নিতে পারবেন। এখন এটা সুবিধা হলো, এখানে আমি চুজ করে নিলাম, এখানে সিলেক্ট, এখানে রিমুভ বিজিতে ক্লিক করে দিয়ে এটা ওকে করে দেবো। কেটে দিচ্ছি, একটু প্রসেসিং হতে একটু সময় নেবে, ব্যাকগ্রাউন্ডটা ইরেজ হয়ে গেছে। এখন কন্ট্রোল এস বাটন ক্লিক করে এটাকে ছবিটাকে সেভ করে নেব। আমি সেভ করে ফটোশপে ওপেন করে নিচ্ছি। এখন দেখুন আমি যদি দেখাই, এই ছবিটা রেজলিউশনটা দেখুন আর এটা রেজলিউশনটা দেখুন, এটা কিন্তু অনেকটাই ফেটে গিয়েছে। এই ছবিটা কিন্তু রেজলিউশনটা কিন্তু একদম ঠিক রয়েছে, ছবিটা কিন্তু এখানে ফাটবে না। এটা কত ইঞ্চি রয়েছে? এটা 10 ইঞ্চি রয়েছে, এটা কিন্তু 10 ইঞ্চি রয়েছে, এটা কিন্তু 7 ইঞ্চিতে চলে এসেছে। এই রেজলিউশনটা অনেকটা কমে গিয়েছে আর এইটার রেজলিউশনটা কিন্তু ঠিক রয়েছে। এখন এটা আপনি ফটোশপে কাজ করতে পারেন এবং যে সাইডে চলে গিয়েছিলাম সে সাইডে থেকেও আপনাকে এটা কিন্তু কাজ আপনি করে নিতেন, জাস্ট ফটোশপের মতো আপনি এখানে করতে পারবেন সব কিছু। নিউ অ্যাডজাস্টমেন্ট লেয়ার এখানে ক্লিক করে দিয়ে কালার ফিল এখানে ক্লিক করে দিয়ে আপনি কোন কালারটা নিতে চাচ্ছেন সেই কালারটা আপনি এখানে চুজ করে দেন। ধরুন এটা আমি চুজ করে দিলাম, ওকে করে দিচ্ছি। উপরে লেয়ার ধরে নিচে এনে ছেড়ে দিলেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। অন্য যে কোনো কালার কিন্তু আপনি এখানে চুজ করে দিতে পারেন।
ওকে করে দিলাম। এখন অন্য ব্যাকগ্রাউন্ডও কিন্তু আপনি এখানে এনে কিন্তু সেট করে দিতে পারেন, অন্য ব্যাকগ্রাউন্ড চুজ করে এনেও কিন্তু এখানে আপনি কাজ করে নিতে পারেন। এখন এই ছবিটাকে আপনি যে ধরনের কাজ এখান থেকে করে নিতে চান সে ধরনের কাজ আপনি এখানে ক্রপের অপশন রয়েছে, এখানে ক্রপ হাইট উইথ রয়েছে, এখানে কুইক টুল রয়েছে, এখানে রেক্টিকুলার মার্কিং টুল রয়েছে, এখানে healing brush tool, clone stamp tool, সব ধরনের ফটোশপের অল এভরিথিং এখানে টুলস আপনি এখানে পেয়ে যাবেন। ফটোশপে যত ধরনের কাজ আছে সবগুলো ছবি কিন্তু আপনি এখানে করে নিতে পারবেন। এটা আমি কেটে দিলাম। আরেকটি সাইজ, আরেকটি পন্থা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ধরুন এই ছবিটাকে আমি চুজ করে নিলাম। এখন এই ছবিটা শুধু ব্যাকগ্রাউন্ড থাকবে, শুধু আমি এই সাইডটা ক্লিয়ার করব। সাবজেক্টটা নিয়ে নেব। সাবজেক্ট নেওয়ার জন্য সাবজেক্টে ক্লিক করে দিলাম, ওকে করে দিচ্ছি। একটু প্রসেসিং হবে, একটু সময় নেবে ছবিটা একটু সিলেক্ট করতে। ছবিটা সিলেক্ট হয়ে গেছে। এখন কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার আমি করে নিলাম। এখন দেখুন ছবিটা ঠিকই রয়েছে, এটা কিন্তু ব্লার হয়ে গেছে। এখন নিচে লেয়ারে সিলেক্ট করবেন, ফিল্টার, এখানে ব্লার, এখানে গাউসিয়ান ব্লার, এটা ক্লিক করে দিয়ে আপনি এটা একটু ব্লার আপনি এখানে করে দিতে পারেন। করে দিলে কিন্তু ছবিটা অন্যরকম একটা ন্যাচারাল মোডে কিন্তু এখানে চলে আসবে। ধরুন ওকে করে দিলাম, দেখুন এর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। উপরে ছবিটা হাইড করে দিই, দেখুন এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন অন্য একটি ব্যাকগ্রাউন্ডও কিন্তু আপনি এখানে সেট করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু ওকে হয়ে গেছে, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই ছবির এটা এখানে এনে ছেড়ে দিব, বা এই ছবিটা আমি এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এই ছবির উপরে আমি কাজ করে দেখাচ্ছি। এটা নিচে ছেড়ে দিচ্ছি আমি, নিচের লেয়ারে রাখা অবস্থায় নিচের লেয়ারে ফিল্টার যাব, ব্লার, এখানে গাউসিয়ান ব্লার। নিচের লেয়ারটাকে আমি একটু ব্লার করে দিচ্ছি, ওকে করে দিলাম। কন্ট্রোল বি, এটা ব্লু কালার ইফেক্ট দিয়ে দিব, একটু ব্লু কালার ইফেক্ট দিয়ে দিলাম। উপরের লেয়ারে সিলেক্ট করা অবস্থায় কন্ট্রোল এম বাটন প্রেস করে দিয়ে ছবির ব্রাইটনেস এবং কন্ট্রাস্টটা বাড়িয়ে দেবো। কন্ট্রোল বি, হাইলাইট সিল করে ইয়েলোটা একটু বাড়িয়ে দিবেন, ওকে করে দিচ্ছি। এখন যাবো অ্যাডজাস্টমেন্ট লেয়ারে, ব্রাইটনেস কন্ট্রাস্ট একে আরেকটু চকচকে করে নেব। কন্ট্রোল বি, হাইলাইট সিলেক্ট করে সাইন কালার এখন একটু কমিয়ে দেবো আমি। কমে দেওয়ার কারণ হলো ছবিটাকে একটু ব্লু ব্লু কালার থাকবে, সেটা কিন্তু অনেকটা সুন্দর লাগবে। ওকে করে দিলাম। এখন দেখুন ছবিটা একটা প্রফেশনাল মানে ছবি কিন্তু এডিট হয়ে গেছে। চলে যাব ফিল্টার, ইমেজ নমিক, নয়েজ আর প্রফেশনাল, ছবিটাকে একটু স্মুথ করে নেব, ওকে করে দিচ্ছি, ওকে করে দিলাম। সেভ করে নিচ্ছি, আমি ছবিটাকে সেভ করে দিব। সেভ করে একটা নাম দিয়ে দিচ্ছি, আমি এখানে নাম দিয়ে দিলাম যে ওকে করে দিচ্ছি। এখন আরেকটি সাইডে আমি চলে যাচ্ছি, এখানে ফ্রি অনলাইন ইমেজ এনহান্সার, এখানে ক্লিক করে দেবেন, আপলোড ইমেজ, ছবিটাকে চুজ করে দিবেন। একটু প্রসেসিং হতে একটু সময় লাগবে। প্রসেসিং হয়ে গেছে, ডাউনলোড নিউ ট্যাবে ছেড়ে দিবেন। মাউসের রাইট বাটন ক্লিক করে সেভ ইমেজ, এটা ক্লিক করে দিয়ে এটা সেভ করে দিবেন। ওকে করে নিচ্ছে, ছবিটা ওপেন করব, ওপেন করে নিলাম। এখন দুটি ছবির তফাৎ দেখুন, এই ছবিটা অনেকটা গোলাটে আর এই ছবিটা এআই এর মাধ্যমে কাজ করে ছবিটা একদম ক্লিন হয়ে গেছে। তাহলে দেখলেন খুব সহজ টেকনিকে ছবিটাকে আপনারা সুন্দর করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চালু রাখবেন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।